সুন্দরবনের totowala laxmi, যিনি বদলে দিচ্ছেন গ্রামের খাদ্যাভ্যাস। সুস্থ জীবন পেতে বিষমুক্ত খাবার খেতে হবে। toto গাড়িতে বড় বড় করে লেখা এই ট্যাগলাইন, আর গাড়িতে আছে একাধিক সতেজ বিষমুক্ত খাবার সবজি। উত্তর চব্বিশ পরগনার হিঙ্গলগঞ্জের চোদ্দ নম্বর স্যান্ডেলার বিলের লক্ষ্মী গায়েন। সাধারণত সংসারে চালকের আসনে থাকে একজন পুরুষ, কিন্তু সেই দায়িত্ব একজন মহিলা হয়েও শত বাধা পেরিয়ে সংসারের বোঝা নিজের কাঁধে নিয়ে এগিয়ে চলেছেন toto হ্যান্ডেল ধরে সুন্দরবনের লক্ষ্মী গায়েন। এক ছেলে ও মেয়ে নিয়ে লক্ষ্মী দেবীর নুন আনতে পান্তা ফুরানো সংসার। দীর্ঘ কুড়ি থেকে পঁচিশ বছর ধরে জীবন যুদ্ধের সংগ্রামের সঙ্গে লড়াই করে যাচ্ছেন লক্ষ্মী দেবী।
আমি সবজি বিক্রি করছি,
মানে কি কি বিক্রি করেন?
উচ্ছে, পটল, ভেন্ডি, টমেটো, কুমড়ো, কাঁচা লঙ্কা।
হুম হুম নিচে নিজে নিজে toto চালান?
আর হ্যাঁ, আগে পা ভ্যান চালাতাম, এখন এই টোটোটা এনজিওর থেকে পেয়েছি, তাই তো গ্রামের সবজি।
সকাল হুম, মানে বিষমুক্ত।
হ্যাঁ, লাউ যেমন না উচ্ছে, পেঁপে, কাঁচকলা, এগুলো।
হুম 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 হুম
এগুলো কি সার দেওয়া সব? সার দেওয়া না সার না?
হ্যাঁ, না, এগুলো ওই জৈব সার।
সব জৈব।
হ্যাঁ,
অভাবী সংসারে গ্রামের আর পাঁচটা মেয়েদের মতো ভাগ্যের দোষ না দিয়ে জীবন যুদ্ধে স্বামীর পাশাপাশি সংসারে হাল ধরতে মাঠে নেমে পড়েছেন লক্ষ্মী নিজেই। প্রতিদিন কাক ভরে উঠেই সংসারের কাজকর্ম সেরে সবজি সংগ্রহ করে সেগুলিকে toto গাড়িতে ভালোভাবেই সাজানো হয়, আর তারপর পাড়ি দেন গ্রামের উদ্দেশ্যে। নিজেই toto চালিয়ে বেরিয়ে পড়ে গ্রামে গ্রামে। সুন্দরবনের আমবেড়িয়া, তেরো নম্বর স্বরূপকাঠি, লেবুখালী, কাঠার বাড়ি, বাঁকড়া সহ বিস্তীর্ণ এলাকায় ফেরি করে সবজি বিক্রি করতে বেরিয়ে পড়েন।
আমি চোদ্দ নম্বর থেকে সকালবেলা বাড়ি থেকে বার হই।
সুন্দরবন এলাকা।
হ্যাঁ, বাড়ি থেকে বেরিয়ে তেরো নম্বর হয়ে বাঁকড়ার ডোবর হয়ে বাড়ি যাই। আর শুক্রবার চোদ্দ নম্বর হয়ে রাজবাড়ির ডাঙ্গা হয়ে এই বাঁকড়ায় যাচ্ছি আমার স্বামীকে আনতে।
কখন কোথায় যাবেন তারা সবাই এলাকার লোক বুঝতে পারে? কি করে বুঝতে পারে?
হ্যাঁ, আমি আসি, লোকে জিজ্ঞাসা করে যে দিদি আপনি কখন আসবেন, আমি তখন বলি যে সোমবার শুক্রবার চোদ্দ নম্বরে গ্রামে থাকি, রাজবাড়ির ডাঙ্গা গ্রামে থাকি।
এলাকার মানুষ লক্ষ্মী দেবীর অপেক্ষায় হাতে ব্যাগ নিয়ে দাঁড়িয়ে থাকে, কখন লক্ষ্মী আসবে, তার কাছ থেকে সবজি কিনবে সেই অপেক্ষায় থাকে। লক্ষ্মীর ভ্রাম্যমাণ ফেরি গাড়িতে কি নেই? সব রকমের সবজি, আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, সিম, বিট, টমেটো, ওল, সবুজ সবজি সহ ঋতুভিত্তিক সকল সবজি তার কাছে পাওয়া যায়।